রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে ব্যক্তি রাতের বেলা দশ আয়াত পরিমাণ তেলাওয়াত করবে, দশ আয়াত, আল্লাহ পাক তার আমলনামার মধ্যে এক কিন্তার সওয়াব দিবেন। এক কিন্তারের পরিমাণ কতটুকু? দুনিয়া এবং দুনিয়ার মধ্যে যা কিছু আছে তার চেয়ে উত্তম হইল এক কিন্তার। তো রাতের বেলা দশ আয়াত পড়লে আল্লাহ পাক এক কিন্তার সওয়াব তার আমলনামার মধ্যে দিয়ে দেবে। তো একবার সূরা ফাতিহা আর একবার সূরা ইখলাস পড়লে দশ আয়াত হয়ে যায়, এক কিন্তার সওয়াব আমলনামার মধ্যে পাওয়া যাবে। তাছাড়া একবার সূরা ফাতিহা পড়লে দুই তৃতীয় কোরআনের দুই তৃতীয়াংশ তেলাওয়াত করার সওয়াব পাওয়া যায়। একবার সূরা ইখলাস পড়লে কোরআনের এক এক তৃতীয়াংশ পড়ার সওয়াব পাওয়া যায়, সেটা তো হবেই। আর এই দশ আয়াতের বিনিময়ে তার আমলনামার মধ্যে এক কিন্তার পরিমাণ সওয়াব জমা হবে। যে ব্যক্তি রাতের বেলা দশ আয়াত পরিমাণ তেলাওয়াত করবে, আল্লাহ পাক ওই রাতে তাকে গাফিলিনদের অন্তর্ভুক্ত করবেন না। আল্লাহ পাকের ইবাদত থেকে সে উদাসীন রয়েছে, তার থেকে আল্লাহ পাক মুক্তি দিবেন। অর্থাৎ সে আল্লাহ যেন আল্লাহ পাকের ইবাদত করলো সারা রাত্র। আর যে ব্যক্তি রাত্রবেলা কোন রাত্রে রসুল রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে রাত্রেবেলা একশো আয়াত পড়বে, সে যেন সারা রাত্র জেগে থেকে ইবাদত করলো। এই হলো জিকিরের ফজিলত।